হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি রুমি। অ্যান্ড কোথায় চলে এসেছি বলতে কে কে পারবেন জানি না, আবার কুষ্টিয়ার মধ্যে অনেকেই আমার আগেই এই মেলাতে চলে গেছেন। এটা ঈদ উপলক্ষে কুষ্টিয়া চাঁদাগাড়ার মাঠে মেলা হইতেছে, তাই আমরা সবাই মিলে চলে আসি কুষ্টিয়ার চাঁদাগাড়ার মাঠে মেলাতে। অ্যান্ড এখানে আমার ফ্রেন্ড আমাকে শখ করে একটা ভিডিও করে দিতেছে, বলতেছে তুই একা একা ভিডিও করতেছিস, তাই ও আমার একটু ছোট্ট একটা ভিডিও করে দিল। অ্যান্ড মেলার পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেন এখানে আমরা কিছু রাইডসে উঠেছিলাম। এখানে ছোট বাচ্চাদের ট্রেন ছিল। আমার ফ্রেন্ডের হাজব্যান্ড নাজমুল ভাইয়া তার বেবির জন্য আমাদের সবাইকে এই রাইডে তুলেছে। মানে আমরা এখন বাচ্চা হয়ে গেছি, এখন বাচ্চাদের রাইডে ঘোরাঘুরি করব আর বাতাস খাবো। ভীষণ পরিমাণ গরম পড়তেছে, সবার মুখে মানে সবাই এত পরিমাণ ঘামতেছে যে গরমে, তাই একটু বাতাস খাওয়ার দরকার আছে। তাই আমরা ছোট হয়ে গেছি, ছোটদের টেনে উঠবো। এখানে আমার তার বাবু, মানে আমার ফ্রেন্ডের বেবি, ওকে কলকাতার বাবু বলি, কারণ আছে। অ্যান্ড দেখতে দেখতে দেখেন কি পরিমাণ আমরা সবাই ঘেমেছি। এখানে প্রতিটা বেবির সঙ্গে তার গার্ডিয়ান ছিল, মানে বাচ্চারও আনন্দ, বাচ্চার মা বাবারও আনন্দ, ব্যাপারটা কিন্তু সেই। এখানে টেন টেন খেলতেছি বলা যায়, যেটা ছোটদের ব্যাপার। এই মেলাতে আসা নিয়ে একটি কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করি। মেলা হইতেছে জাস্ট এটুকুই আমার ফ্রেন্ডের হাজব্যান্ড আমাদেরকে জানাই যে মেলা হইতেছে। প্রথমে শুনি হাউজিং, আমরা অটো নিয়ে গিয়েছিলাম প্রথমে হাউজিং, তার হাউজিংয়ে খেলার মাঠে মেলা হইতেছে শুনেছিলাম। ওখানে যাই দেখি যে শুনি না। পরে একটা ভাইয়ারে আস্ক করি যে এখানে কি কোথাও মেলা হচ্ছে, ভাইয়া বললো যে হ্যাঁ মেলা হইতেছে।
বাবা, মেলাতে এসে কেমন লাগছে তোমার? বাবা দেখো দেখো দেখো, এদিকে এদিকে।
বাবার সঙ্গে কথা বলে আমরা বাকি মেলার অংশটুকু ঘুরে ঘুরে দেখব। এখানে কোন রাইডে ওঠা যায় সেটা নিয়ে ভাবতেছি। এখানে 4-5টা বা 3-4টা এমন মতো রাইড ছিল, ওখানে বাচ্চারা সবাই খেলা করতেছে। এই তো এখান থেকে আপনাদের দাঁড়িয়ে পুরো মেলার দৃশ্যটি আপনাদেরকে দেখায়। মানে রাতের পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল। এখানে মানুষের সমাগম খুব বেশিও না খুব কম না, খুবই সুন্দর একটি পরিবেশ ছিল। অ্যান্ড মেলাতে ঘুরতেই তো আমার ভীষণ ভালো লাগে, ছোটোবেলা ছোটোবেলা একটা ফিল হয় মেলাতে ঘুরতে। অ্যান্ড এখানে আমরা নাগরদোলাতে উঠবো ভাবতেছি। কেউ কেউ এখানে নাগরদোলাতে উঠবে, কেউ কেউ উঠবে না, এক একজনের এক একটা মত। অ্যান্ড আমার ফ্রেন্ড উঠবে না, তাই আমিও উঠতে পারলাম না। নাজমুল ভাই এই সাইডে বাবুদের নিয়ে নাগরদোলাতে উঠে পড়ছে। আর আমরা অন্যদিকে নৌকাতে ওঠার জন্য নৌকার টিকিট কেটে আমি আর আমার ফ্রেন্ডের বোন উঠে পড়তেছি নৌকাতে। মেলাতে এখন আমার মনে হয় সবথেকে আনন্দ মজাদার অ্যান্ড ভয়ের একটা রাইড হলো এই নৌকা। নৌকাতে উঠতে তো আমার ভীষণ ভালো লাগে। কোনো কিছু চ্যালেঞ্জিং জিনিস কিন্তু বেশি মজাদার। নৌকাতে কিন্তু মানে চ্যালেঞ্জিং কেন বলতেছি, এক্ষেত্রে যে যে উঠেছে তারাই বুঝবে। মানে এত পরিমাণ ভয় লাগতেছে। আমরা এখানে বসে আছি, ফার্স্টে ওই ভাই আমাদের দুইজনের দুই জায়গায় বসার কথা বলতেছে অ্যান্ড আমরা তো বসবো না দুইজন দুই জায়গায়, বাইরে বলে আমরা এই সাইডে বসি। ভয় লাগতেছে, এই ভাইয়াটা সামনে উঠতেছে নামতেছে, মানে ভাইয়ারে দেখে আমার এখন ভয় লাগতেছে। আগে কিন্তু আমরা খেয়াল করিনি, জাস্ট আমার হাতে ফোনটা অন ছিল। নৌকাতে চড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যেটা পানিতে চড়ে সেটাও, আর এখন যেটা আকাশে উঠতেছে সেই নৌকাতেও। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে মানে এত পরিমাণ বাতাস আর এমন পরিস্থিতি, সবার চুলমুল অবস্থা খারাপ। আমার ওড়না বাঁধা ছিল মাথাতে, তাই একটু ভালো আছে মাথার পরিবেশ, <laughs> মাথার অবস্থাটা। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।